এখন যে নতুন সিদ্ধান্ত আসছে, যেই সামনে কার্যক্রম আমরা দেখতে যাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন। তো সেই অ্যাকশনের পরবর্তী সময় যেটা আসবে, পুলিশের চাকরিটা অনেকে ছেড়ে দিতে পারে, অথবা ধরেন এই চাকরিটার ব্যাপারে খুব বেশি মানুষ আগ্রহী হবে না।
আনন্দটা ধরে রাখতে পারছি না, আনন্দটা ধরে রাখতে না পেরে আপনাদের সাথে শেয়ার করতে আসছি নিউজটা। আমাদের যে যৌথ বাহিনীর অভিযান, অভিযানের ভিতরে অস্ত্রের সাথে আমি বললাম যে কিছু কিছু পাড়াকেও ধরা হবে।
পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করলেও ব্যর্থ হন।
সাবেক স্বৈরশাসকের সরকারের যে কজন মন্ত্রী কিংবা আওয়ামী লীগের যে কজন নেতাকে এ পর্যন্ত আটক করা হয়েছে, নিঃসন্দেহে তাদের মধ্যে অন্যতম একজন।
আজকে সেন্ট মার্টিন ইস্যুতে একটা সিদ্ধান্ত সামনে এসেছে। জনমনে প্রশ্ন যে কেন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন সেন্ট মার্টিন ঘিরে এত রেস্ট্রিকশন তৈরি করা হয়েছে। আগের মতন আপনি চাইলেই আর সেন্ট মার্টিনে ঘুরতে যেতে পারবেন না।
ভারতকে আমরা কথ্য ভাষায় বলি না, লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে, উনি যদি ক্ষমতায় থাকেন আর কিছুদিন শিওর।
ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? হঠাৎ ভারতে ইউনূসের
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী আর কি, সে বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে বিশ্লেষণ করে সেনাবাহিনীকে প্রস্তুত রাখার জন্য আদেশ করেছে।
গত মাসের শেষ দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ফোনালাপ হয়েছে। বৈশ্বিক এই দুই নেতার ফোনালাপ নিয়ে নতুন এক তথ্য জানা গেছে। কি সেই তথ্য?
এখন তো তাদেরকে গ্রেপ্তার কোনো বাধা নেই। এখন যতই বন্দুক কাটতে চলে যাই করুক না কেন, এই হাবিবুল আউয়াল, আহসান হাবিব, আনিস আলমগীর, রাশেদা, এদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। সবাইকে গ্রেপ্তার করে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোন নির্বাচন কমিশনাররা এভাবে নির্বাচন জালিয়াতি করে স্বৈরাচারের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত না হতে পারে।
দর্শক, আমরা ইতিমধ্যেই জানি যে এবার আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযান চলছে অস্ত্র উদ্ধারের। দর্শক, এটা শুধু অস্ত্র উদ্ধারের কাজেই এই বাহিনী অভিযান চালাচ্ছে না, এবার আওয়ামী লীগের যত বাঘা বাঘা নেতা রয়েছে তাদেরকে একেবারে গুহা থেকে বের করে নিয়ে আসছে এই অভিযানের মাধ্যমে। দর্শক, তেমনই একজন আওয়ামী লীগের বাঘা নেতা এবার আটক হয়েছে। দর্শক, কে সেই নেতা তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হওয়ায় এবার ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। দর্শক, তারা কিছু উদ্ভট কার্যক্রমের মধ্যে রয়ে গেছে। দর্শক, তারা কি করছে এই সময় এসে তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই সেটাও জানতে পারবেন। দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনার পতনের পর ভারতীয়দের আচরণ মানসিক ভারসাম্য হারানো রোগীর মতো হয়ে গিয়েছে। কখনো বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দিচ্ছে, আবার কখনো বাংলাদেশিদের খাবার বন্ধ করে শিক্ষা দেওয়ার কথা বলছে।
এখন ভারতীয়রা বলছে মোদী সরকার সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশের রংপুর এবং চট্টগ্রামকে দখল করে নেবে। বাংলাদেশের ভয়ে ভারতীয়দের পাকাপাকাপি যে শুরু হয়ে গিয়েছে তার প্রমাণ আমাদের আজকের এই ভিডিও। ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশের দখলে চলে আসার এক বিস্তর সম্ভাবনা দেখা দিয়েছে। এবার তাই বাংলাদেশকে পাল্টা আক্রমণের হুমকি দিয়ে রংপুর এবং চট্টগ্রামকে দখল করে নেওয়ার কথা বলছে ভারতীয়রা। বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তার অজুহাতে রংপুর ও চট্টগ্রাম দখল করতে চায় ভারত। ভারতের নজর এখন কেন রংপুর এবং চট্টগ্রামের উপর? সেভেন সিস্টার্সের সাথে চট্টগ্রাম এবং রংপুরের সম্পর্ক কোথায়?
তোমরা রংপুর এলাকাটা, যেটা উত্তরবঙ্গের দিনাজপুরের ওপরে আছে রংপুর, এই ম্যাপে দেখুন রংপুর, ভারত ওখানে সেনাবাহিনী পাঠিয়ে ওখানে হিন্দুদের ওখানে বসিয়ে, তারপরে যেমন আমাদের উনিশশো সাতচল্লিশ সালে যেমন একটা এ হয়েছিল, সম্পত্তি বদলাবদলি হয়েছিল, তেমন ভাবে একটা ব্যবস্থা করার ভারত চেষ্টা করবে নিজের খরচায়, আপনাদের খরচা করতে হবে না, আপনারা শুধু রংপুর জায়গাটা দিন। আর ওদিকে হচ্ছে আপনার চট্টগ্রাম। তো এই দুটো জায়গা ভারত বলবে বাংলাদেশকে যে এই দুটো জায়গা আমাদের দিন, আমরা আমাদের খরচায় আমরা ওখানে সমস্ত হিন্দুদের বসিয়ে দেবো। আর বাংলাদেশের পক্ষে এখন না বলার কোনো জায়গা নেই, ভারত যদি শক্ত হয় না বলার কোনো জায়গা নেই। ভারত কিন্তু চারদিক দিয়ে ঘিরে রেখে দিয়েছে। এই যে এত মস্তানি ফস্তানি হচ্ছে না, খাবার বন্ধ থাকবে না, পেট এমন জিনিস, যখন পেটের জ্বালা তখন দেখবেন সব ওই মস্তানি বেরিয়ে গেছে। ভারত তখন সেনাবাহিনী ঢুকিয়ে ভারত রংপুর আর চিটাগাঁও দুটো অঞ্চল ভারত নিয়ে নেবে। ভারত নিয়ে ওইখানে হিন্দুদের টেনে এনে ওখানে বসিয়ে দেবে, ঘর বাড়ি সম্পত্তি যা যা করে দেওয়ার সব ভারত সরকার করে দেবে, পার্মানেন্ট সেটেল।
নতুন বাংলাদেশ ভারতের জন্য গলার কাঁটাতে পরিণত হয়েছে। এতদিন বাংলাদেশে ভারতের গোলাম সরকার ছিল, ফলে ভারতকে শিলিগুড়ি করিডোর এবং সেভেন সিস্টার্সকে নিয়ে এত চিন্তা করতে হয়নি। তবে এখন বাংলাদেশের ক্ষমতায় রয়েছে স্বাধীন সরকার, ফলে ভারতের ভয় বাংলাদেশ সেভেন সিস্টার্স দখল করে ফেলার। এই সমস্যার সমাধানের জন্য ভারত রংপুর এবং চট্টগ্রামকে দখল করতে চায়। ভৌগোলিক ম্যাপ দেখলেই ভারতের ষড়যন্ত্র এবং উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাবে। রংপুর বিভাগ ভারতের সবচেয়ে দুর্বল অংশ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের সাথে বর্ডার শেয়ার করে, ফলে রংপুরকে দখল করতে পারলে তাদের চিকেন নেককে নিয়ে চিন্তা থাকবে না। ভারত জানে যতদিন শিলিগুড়ি করিডোর নামক এই চিকেন নেক থাকবে ততদিন তাদের বাধ্য হয়েই বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অন্যদিকে চট্টগ্রাম দখল করতে চায় ভারত, কারণ এতে উত্তর সেভেন সিস্টার্স সমুদ্রের রাস্তা পেয়ে যাবে। এতে করে বাংলাদেশের উপর নির্ভরশীলতা ভারতের একেবারেই কমে যাবে। এজন্যই ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে হিন্দু নির্যাতনকে হাইলাইটস করে আরও একটি ইস্যু তৈরির পরিকল্পনা করছে। তবে ভারত খুলনা কিংবা সিলেটের উপর নজর না দিয়ে কেন রংপুর কিংবা চট্টগ্রামকে দখল করতে চাইছে? বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দুর বসবাস খুলনা এবং সিলেট বিভাগে। ভারত হিন্দুদের কথা বলে রংপুর ও চট্টগ্রামকে দখল করতে চাইছে কেন? দুয়ে দুয়ে চার মেলালেই দেখা যাবে ভারত ভয়ে আছে বাংলাদেশের সেভেন সিস্টার্স দখল নিয়ে। তাই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের সেনাবাহিনী পাঠিয়ে দখল করতে চায় ভারত। ভারতীয়দের বলতে চাই, ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসবে ঠিকই, কিন্তু ফিরে যেতে পারবে না।
আনন্দটা ধরে রাখতে পারছি না, আনন্দটা ধরে রাখতে না পেরে আপনাদের সাথে শেয়ার করতে আসছি নিউজটা। আমাদের যে যৌথ বাহিনীর অভিযান, অভিযানের ভিতরে অস্ত্রের সাথে আমি বললাম যে কিছু কিছু পাড়াকেও ধরা হবে। শাহজাহান খান, ডাকাত শাহজাহান খানকে একটু আগে গ্রেফতার করা হয়েছে ধানমন্ডি থেকে। এই শাহজাহান খান সেই শাহজাহান খান যে নাকি ডাকাতির জন্য ডাকাত হিসাবেই আমাদের কাছে পরিচিত। এই মাদারীপুরের শাহজাহান খান যে বাংলাদেশের বিভিন্ন খুন, গুম এবং ঢাকা শহরে অত্যাচার, নির্যাতন, জুলুমের সাথে এবং বাংলাদেশের পরিবহন সেক্টরের একজন বড় ডাকাত হিসাবে পরিচিত, সেই শাহজাহান খানকে আজ গভীর রাতে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে। তাই ধানমন্ডি থেকে গভীর রাতের গ্রেফতারের নিউজটি এসেছে, সেজন্য আপনাদের কাছে আমি নিউজটি শেয়ার করতে চলে আসলাম। নিশ্চয়ই আপনারা আমাদের কাছ থেকে এই নিউজটি পাওয়ার মাধ্যমে আপনারা নিজেরা আনন্দিত হবেন। যারা ভিকটিম, যাদের পরিবারে এই চরম দুঃশাসন গিয়েছে সাড়ে পনেরো বছর, তাদের জন্য এটা বেশি আনন্দের। কারণ যারা ভিকটিম, যে পরিবারগুলা বিভিন্নভাবে আওয়ামী লীগের দুঃশাসনের কাছে নিপীড়িত হয়েছে, বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, নিজের অধিকার পাননি, নিজের সন্তান যোগ্যতা থাকার পরেও তার চাকরিটি হয়নি, নিজের সন্তান সব ধরনের ফিট থাকার পরেও তাকে দেখা গিয়েছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও তাকে আজ একটি বেকারের বেকারত্বের বোঝা নিয়ে মাথায় বাবা মার মাথার বোঝা হিসাবে যে সন্তানরা আছে তাদের মনে নিশ্চয়ই এই সংবাদগুলা খুশির আলো কিছুটা হলে জাগাবে, কিছুটা হলে শান্তি পাবে যে এদের অন্তত বিচার, এদেরকে অন্তত আইনের কাঠগড়ায় দাঁড় করানো যাচ্ছে।
এই বেতন দিয়া ঘোষ না থাকলে পুলিশের চাকরি কইরা আসলেই বা কি করা যাবে, কত টাকা বেতন পায় একজন পুলিশ কনস্টেবল? তো আমি আমার ভিডিওর মাধ্যমে এখানে একটা জিনিস প্রথমে আবদার রাখতে চাই যে পুলিশের দায়িত্বটাকে আপনি যদি শতভাগ সৎভাবে করাইতে চান তার বেতন বাড়াইতে হবে। উন্নত বিশ্বে কিন্তু পুলিশের বেতনটা বেশি হয়, কেন? যেন দুর্নীতির কাজ না লাগে। কিন্তু আমাদের দেশে আসলে কতটুকু কার্যকর হবে? এখন যে নতুন সিদ্ধান্ত আসছে, যেই সামনে কার্যক্রম আমরা দেখতে যাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন। তো সেই অ্যাকশনের পরবর্তী সময় যেটা আসবে, পুলিশের চাকরিটা অনেকে ছেড়ে দিতে পারে, অথবা ধরেন এই চাকরিটার ব্যাপারে খুব বেশি মানুষ আগ্রহী হবে না। আর ঘোষ দুর্নীতি ছাড়া এতদিন যারা লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মাসে কামাইছে, তাদের কাছে বা কতটুকু ভালো লাগবে? ট্রাফিক পুলিশেরও অনেকটা আমরা দেখছি ঢিলেঢালা ভাব, এটা দীর্ঘদিনের অভ্যাস। তো যাই হোক, অভ্যাস পরিবর্তন করতে হবে, নয়তো আপনিও সেই বিরানব্বই জনের তালিকায় পড়তে যাচ্ছেন। অলরেডি বহুজন কিন্তু তালিকায় পড়ে গেছেন। ডক্টর ইউনূসের যে অ্যাকশন সিস্টেম সেটা হচ্ছে স্লো বাট স্টিডি। আপনাদের কচ্ছপ এবং খরগোশের গল্পের সেই দৌড় প্রতিযোগিতার গল্পটা জানা আছে তো? এক্ষেত্রে ডক্টর ইউনূস একটা স্লো বাট স্টিডি এই ভূমিকাটা পালন করছেন, ধীরে সুস্থে বাট লক্ষ্য কিন্তু নির্দিষ্ট করে তিনি হাঁটছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই আগস্টে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছিল কতিপয় দুর্বৃত্তায়ন বা অতি জোশে আইসা প্রমোশন টমোশনের কথা চিন্তা করা অথবা সিনিয়রদের কথা প্রভুর মতন পালন করতে গিয়া অসংখ্য পুলিশ সদস্যরা। আর এখানে প্রায় এক হাজার মানুষ নিহত হয়েছিল, আহত হয়েছে কয়েক হাজার।
আর এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে একের পর এক মামলাও দায়ের হচ্ছে, পাশাপাশি ঊর্ধ্বতন যারা বড় বড় কর্মকর্তা আছেন, মাত্র যিনি আইজিপি ছিলেন তিনি, এর আগে যিনি ছিলেন তিনি, দুই আইজিপি সহ অনেককেই গ্রেপ্তার করা হয়েছে আর রিমান্ডে নেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সর্বশেষ আপডেট হলো পুলিশের আপনার কি বলা হয়েছে বর্তমান এবং সাবেক আরো অন্তত বিরানব্বই জন কর্মকর্তার পরিণতি আপনার খারাপের দিকে যাবে, কারণ তাদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে, তারা ধাপে ধাপে গ্রেপ্তার হবেন। এসবের মধ্যে দুইশো ছিয়াত্তরটি মামলার পরিসংখ্যান সামনে এসেছে। পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আপনার আমরা যদি দেখি অলরেডি যে মামলাগুলো হয়েছে, সাবেক আইজিপি শহীদুল হকের নামে সাতটি, তিনি ক্ষমতায় ছিলেন না দীর্ঘদিন, কিন্তু ওই যে আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য হেফাজত ইসলামকে কিভাবে কন্ট্রোল করছিল সেগুলো নিয়ে বড় বড় কথা বলছিলেন, ফাইসা গেছেন। এরপরে আছে আপনার চৌধুরী আব্দুল্লাহ মামুন, ছয়ত্রিশটা মামলার আসামি, সাবেক অতিরিক্ত আইজিপি এসবি প্রধান মনিরুল ইসলাম, এগুলা তারা কালপ্রিটি, তাদের বিরুদ্ধে যাচ্ছে এগারোটা। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা। সাবেক র্যাব ডিজি হারুনুর রশিদের নামে পাঁচটি, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার এ কে এম হাফিজ আক্তারের নামে ছয়টি মামলা করা হয়েছে। ডিএমপি ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনের নামে সাতত্রিশটি, সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের নামে সাতাইশটি, এস এম মেহেদী হাসান আটটি, ওয়ারি বিভাগের সাবেক ডিসি ইকবাল হোসেন আট মামলার আসামি। আর তারা সবাই গ্রেপ্তারের টপ লিস্টে আছেন। টপ লিস্টের মধ্যে আরো আছেন অসংখ্য নাম, আমি সবগুলো পড়ে শেষ করতে পারবো না, বিরানব্বই জনের নাম। তবে তিরানব্বই নাম্বারে আপনার নাম হয়তো আসতে যাচ্ছে। কখন? যদি আপনি গত কয়েক বছর আপনার এই চাকরি করাকালীন সামান্য ঘুষ খাইছেন, সমস্যা নাই, কারণ আমরাও তো ভাই খারাপ কামই করি বাঙালি। ও ট্রাফিক সার্জেন্টের দুইশো টাকা দিচ্ছেন, তো আপনি দিচ্ছেন কেন? আপনি হেলমেট নাই, আপনার গাড়িতে ডিস্টার্ব আছে, তখনই দিচ্ছেন, থাকলে তো দিতেন না, তাই না? আমরা মিলাজিলা আসলে চালাইতেছিলাম, কিন্তু সিস্টেম এখন উল্টা হয়ে যাচ্ছে। আর এই উল্টা সিস্টেমের মধ্যে পুলিশ যদি ঘুষ না খায়, এদেশের অর্ধেক গাড়ি চলবে না, অর্ধেক হুন্ডাওয়ালার রাস্তায় নামার সুযোগ পাবে না। প্রতিদিন সরকারের কোটি কোটি টাকা রাজস্ব হবে কেন? হেলমেট না থাকলে মামলা, গাড়ির ফিটনেস না থাকলে মামলা, মামলার আকাশে যত তারা, ট্রাফিক পুলিশের তত ধারা, এটা তো জানেন। আগে দেখা গেছে পাঁচশো টাকা দিলে পাঁচ হাজার টাকার একটা মামলা আপনি সারাই চলে আসতে পারছেন, এখন কোনো কথা নেই, ছ্যাপ দিয়ে কাগজটা খুললে দুইটা সাইন করে দুইটা মামলা ধরাই দিব। কারণ বাংলাদেশ আমরা যেই জায়গায় আছি, হঠাৎ করে পুরো দেশ সৎ হয়ে গেলেও এটার ইফেক্ট আপনার উপরে পড়বে। ধরেন অনেক মামলার আসামি আছেন, বিদেশ ছিলেন, আপনি পাসপোর্টটা দুই নাম্বার করা আছে, এখন আপনি পাসপোর্টটা রিনিউ করতে গেলে পুলিশ আপনার ধরাই দিবে, আপনি যেই দলের হন ভাই, কারণ সততা যদি হঠাৎ করে চাইপা বসে এটা হজম করা কষ্টকর। তো কিছুটা মিলেই কিন্তু বাংলাদেশ চলছিল, বাট যেই সকল পুলিশরা মানুষকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে ফাঁসাই দিচ্ছেন পলিটিক্যাল অবস্থানের কারণে, যে সকল পুলিশরা হত্যা করেছেন থানায় নিয়ে কোনো রাজনৈতিক কথায়, রাজনৈতিক নেতার কথায় নির্যাতন করেছেন, তাদের কিন্তু সবার বিরুদ্ধে মামলা হচ্ছে। প্রত্যেকটা নাগরিকের মামলা করার অধিকার আছে। মামলা করার জন্য ডাক দিয়া বলছে ইউনূস সাহেব, জামাতের আমির, তোমরা মামলা করো, যাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছো সরকার তোমাদেরকে ন্যায় বিচার করবে। সো যারা এই লেভেলের ছিলেন, আপনি তো গেছেন ভাই।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে জানিয়ে দিবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখছেন। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।